Islamic Islamic call সুন্দর জীবন সুন্দর জীবন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি টিপস নিয়ে হাজির হলাম। আমরা সকলেই গভীর রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি। আমাদের করণীয়, খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে যা করবেন, সৎ ও ভালো স্বপ্ন আল্লাহর তরফ হতে হয়ে থাকে, আর মন্দ স্বপ্ন শয়তানের তরফ হতে হয়ে থাকে। তাই যখন কেউ অপছন্দনীয় কোনো স্বপ্ন দেখে তখন এমন লোকের কাছেই বলবে যাকে সে পছন্দ করে। আর খারাপ বা অপছন্দনীয় কোনো স্বপ্ন দেখলেই যা যা করা উচিত। এক, তার বাম দিকে হালকা থুতু ফেলবে তিনবার। দুই, শয়তান থেকে এবং যা দেখেছে তার অনির্দিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, প্রার্থনা করবে তিনবার। তিন, কাউকে এ ব্যাপারে কিছু বলবে না। চার, অতঃপর যে পার্শ্বে সে ঘুমিয়েছিল তা পরিবর্তন করবে। পাঁচ, যদি ইচ্ছা করে তবে উঠে সালাত আদায় করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন।
Bd Islamic Call for better life.